আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব, মৃত ব্যক্তি কি কোনো জীবিত মানুষকে উপকার করতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি কাজের ফল সে পেতে থাকে। এক, সাদকায়ে জারিয়া, এমন দান যা থেকে মানুষ অব্যাহতভাবে উপকৃত হয়ে থাকে। দুই, মানুষের উপকারে আসে এমন ইলম। তিন, সৎ সন্তান, যে ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করে। হাদিসটির মাধ্যমে স্পষ্টভাবে জানা গেল, মৃত ব্যক্তি জীবিত ব্যক্তিদের দোয়া, ক্ষমা প্রার্থনার ফলে উপকার পেতে পারে, কিন্তু জীবিত ব্যক্তিরা। আর এই হাদিস থেকে আরও প্রমাণিত হয়ে গেল যে কোনো আদম সন্তান যখন মৃত্যুবরণ করে তখন তার সকল আমল বন্ধ হয়ে যায়, তার আমল দিয়ে সে কোনো উপকার লাভ করতে পারে না। তখন আমরা কিভাবে বিশ্বাস করি যে অমুক ব্যক্তি কবরে জীবিত আছেন, তার সাথে আমাদের যোগাযোগ হয়, তিনি আমাদের উপকার করতে পারেন? মৃত ব্যক্তিরা যে কবরে শুনতে পায় না, কেউ তাদেরকে কিছু শোনাতে পারে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন আল কুরআনে ইরশাদ করেছেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেছেন, নিশ্চয়ই তুমি মৃতকে শোনাতে পারবে না, আর তুমি বধিরকে আহ্বান শোনাতে পারবে না। সূরা নামল আয়াত ৮০। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মৃতকে কোনো কিছু শোনাতে পারবেন না, তখন সাধারণ মানুষ কিভাবে এই অসাধ্য সাধন করতে পারে? কাজেই আমরা মৃতদের কবরে যেয়ে যা কিছু বলি, যা কিছু প্রার্থনা করি, তা তারা কিছুই শুনতে পায় না। যখন তারা শুনতেই পায় না, তখন তারা প্রার্থনাকারীর প্রার্থনা কিভাবে কবুল করবে, কিভাবে তাদের আকাঙ্ক্ষা পূরণ করবে? মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা ব্যতীত যা কিছুর উপাসনা করা হয় তা সবই বাতিল। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর আল্লাহ ছাড়া এমন কিছু ডেকো না যা তোমার উপকার করতে পারে না এবং তোমার ক্ষতিও করতে পারে না। অতএব তুমি যদি করো তাহলে নিশ্চয়ই তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। আর আল্লাহ যদি তোমাকে কোনো ক্ষতি পৌঁছান তবে তিনি ছাড়া তা দূর করার কেউ নেই। আর তিনি যদি তোমার কল্যাণ চান তবে তার অনুগ্রহের কোনো প্রতিরোধকারী নেই। তিনি তার বান্দাদের যাকে ইচ্ছা তাকে তা দেন, আর তিনি পরম ক্ষমাশীল, অতি দয়ালু। সূরা ইউনুস আয়াত ১০৬ থেকে ১০৭। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা গেল, আল্লাহ ব্যতীত যাদেরকে ডাকা হয়, যাদের কাছে দোয়া প্রার্থনা করা হয়, তা সবই বাতিল। আরও স্পষ্ট হলো যে এগুলো কাউকে উপকার করতে পারে না বা ক্ষতিও করতে পারে না।
যখন তারা সবই বাতিল, তাদের কাছে দোয়া প্রার্থনা করলে যখন কোনো উপকার হয় না, তখন কেন তাদের শরণাপন্ন হতে হবে? কেন তাদেরকে উসিলা হিসেবে গ্রহণ করতে হবে? কেন তাদের কবরে গিয়ে দোয়া করতে হবে? অনেক বিভ্রান্ত লোককে বলতে শোনা যায়, অমুক অলির মাজার জিয়ারত করতে গিয়েছিলাম, সেখানে গিয়ে এই দোয়া করেছিলাম, দোয়া কবুল হয়েছে, যা চেয়েছিলাম তাই পেয়ে গেছি ইত্যাদি। এ ধরনের কথাবার্তা আল্লাহ তাআলার প্রতি মিথ্যা আরোপের শামিল। হ্যাঁ, হতে পারে অলি আউলিয়াদের মাজারে গিয়ে কিছু চাইলে তা অর্জন হবে না একথা বলা যায় না। তবে অর্জন হলে সেটার দুটি কারণ হতে পারে। এক, অলির মাজারে যে যা চাওয়া হয়েছে তা পূরণ করা কোনো সৃষ্টিজীবের পক্ষে সম্ভব হবে অথবা হবে না। যদি সম্ভব হয় তাহলে হতে পারে শয়তান প্রার্থিত বিষয়গুলোকে অর্জন করিয়ে দিয়েছে, যাতে শিরকের প্রতি আসক্তি সৃষ্টি হয়। মানুষটি যা চেয়েছে শয়তান সেগুলো তাকে দিয়েছে। কেননা যে সকল স্থানে আল্লাহ তাআলা ব্যতীত অন্যের ইবাদত করা হয় সে সকল স্থানে শয়তান বিচরণ করে। যখন শয়তান দেখল কোনো ব্যক্তি কবর পূজা করছে, তখন সেই শয়তান মানুষটিকে সাহায্য করে থাকে। যেমন শয়তান সাহায্য করে মূর্তি পূজারীদের। সে তাদের এ সকল শিরকি কাজগুলোকে তাদের কাছে সুশোভিত করে উপস্থাপন করে থাকে বলে আল্লাহ তাআলা আল কুরআনে বহু স্থানে উল্লেখ করেছেন। এমনিভাবে শয়তান গণক ও জ্যোতিষীদের সাহায্য করে থাকে তাদের কাজে কর্মে। তাই অনেক সময় এ সকল গণকদের কথা ও ভবিষ্যৎবাণী সত্যে প্রমাণিত হতে দেখা যায়। এমনিভাবে শয়তান মানুষের আকৃতি ধারণ করে বিপদগ্রস্ত মানুষকে বলে থাকে, অমুক মাজারে যাও, তাহলে কাজ হবে। পরে মানুষটি যখন মাজারে যায় তখন শয়তান মানুষের রূপ ধারণ করে তার সাহায্যে এগিয়ে আসে। ফলে বিপদে পড়া মানুষটি মনে করে মাজারে শায়িত অলি তাকে সাহায্য করেছে। এমনিভাবে শয়তান মানব সমাজে শিরকের প্রচলন ঘটিয়েছে এবং শিরকের প্রসার করে যাচ্ছে। 2, আর যদি প্রার্থিত বিষয়টি এমন হয় যা পূরণ করা কেবলমাত্র আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব, তাহলে বুঝতে হবে এই বিষয়টি অর্জনের কথা তাকদিরে আগেই লেখা ছিল। কবরে শায়িত ব্যক্তির বরকতে এটির অর্জন হয়নি। তাই সকল বিবেক সম্পন্ন মানুষকে বুঝতে হবে যে মাজারে গিয়ে দোয়া করলে কবুল হয় বলে বিশ্বাস করা সর্ব অবস্থাতেই কুসংস্কার। কেউ যদি মাজারে গিয়ে দোয়া প্রার্থনা করে আর মাজার পূজা করে মানুষ থেকে ফেরেশতাতে পরিণত হয়, তাহলেও বিশ্বাস করা যাবে না যে এটা মাজারে শায়িত অলির কারণে হয়েছে। এর নামই হলো ঈমান। তাওহীদের বিশ্বাস যদি শিরক মিশ্রিত হয় তাহলে ব্যক্তির কোনো মুক্তি নেই। অনেকে মানুষই মুজিজা আর কারামতের পার্থক্য জানে না। মুজিজা আর কারামত কি তা বোঝে না। মুজিজা হলো এমন অলৌকিক বিষয় যা নবীদের থেকে প্রকাশ পায়, আর কারামত হলো এমন অলৌকিক বিষয় যা আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের থেকে প্রকাশ পায়। মুজিজা প্রকাশের শর্ত হলো নবী বা রাসূল হওয়া, আর কারামত প্রকাশের শর্ত হলো নেককার ও মুত্তাকি হওয়া। অতএব যদি কোনো বিদাতি পীর, ফকির বা শিরকে লিপ্ত ব্যক্তিদের থেকে অলৌকিক কোনো কিছু প্রকাশ পায়, তাহলে সেটা মুজিজাও নয়, কারামতও নয়, সেটা হলো দাজ্জালি ধোঁকাবাজি বা প্রতারণা। অনেক অজ্ঞ লোক ধারণা করে থাকে মুজিজা বা কারামত সাধনা করে অর্জন করা যায় বা মানুষ ইচ্ছে করলেই তা করতে পারে। তাই এ সকল অজ্ঞ লোকেরা ধারণা করে অলি আউলিয়াগণ ইচ্ছে করলে কারামতের মাধ্যমে অনেক কিছু ঘটাতে পারেন, বিপদ থেকে মানুষকে উদ্ধার করতে পারেন। কিন্তু আসল ব্যাপার হলো কারামত কোনো ব্যক্তির ইচ্ছাধীন নয়, এটা একমাত্র আল্লাহর ইচ্ছাধীন। মানুষ ইচ্ছা করলে কখনো কারামত সংগঠিত করতে পারে না, সে যত বড় অলি বা পীর হোক না কেন। কোনো বিবেকবান মানুষ বিশ্বাস করে না যে একজন মানুষের প্রাণ চলে যাওয়ার পর তার আর কোনো কিছু করার ক্ষমতা থাকে। আর এছাড়া যদি সে কবরে চলে যায় তাহলে কিভাবে সে কোনো কিছু করার ক্ষমতা সংরক্ষণ করে? এ ধরনের কথা তারাই বিশ্বাস করতে পারে অজ্ঞতার ক্ষেত্রে যাদের কোনো নজির নেই, যাদের কোনো জ্ঞান নেই। নবীর কবর তো পরের কথা, জীবিত থাকাকালে কোনো নবীর ইবাদত করা বা তাকে দেবতা জ্ঞান করে পূজা করা যায় না, এটা Islam এ কঠোরভাবে নিষেধ। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কোনো মানুষের জন্য সঙ্গত নয় যে আল্লাহ তাকে কিতাব, হিকমত ও নবুয়ত দান করার পর সে মানুষকে বলবে, তোমরা আল্লাহকে ছেড়ে আমার ইবাদতকারী হয়ে যাও। বরং সে বলবে, তোমরা আল্লাহ ভক্ত হও, যেহেতু তোমরা কিতাব শিক্ষা দিতে এবং তা অধ্যয়ন করতে। আর তিনি তোমাদেরকে নির্দেশ করেন না যে তোমরা ফেরেশতা ও নবীদেরকে প্রভুরূপে গ্রহণ করো। তোমরা মুসলিম হওয়ার পর তিনি কি তোমাদেরকে কুফরির নির্দেশ দেবেন? সূরা আল ইমরান আয়াত ৬৯ থেকে ৮০। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃত ব্যক্তি নিজের কোনো উপকার করতে পারে না। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ মুসলিম থেকে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।